আব্দুল হালিম নিহন এবং আপনারা জানেন মিনাল মাহমুদ ভাই, সাইফুল রাজীব ভাই, বিন মিশাল ভাই, এই কয়েকজনে একটা নিউজ করেছে। যদিও আমি এই বিষয়ে কোনো কথাই বলি নাই আর বলবো না। আমি কম বেশ সবার কথাগুলা দেখেছি, সবার কথাগুলা শুনেছি, লাইভগুলা দেখে আমি একটি কথাই বলতে চাই। আমাদের বাংলাদেশের মানুষের চরিত্রটা এমন, আমরা যাকে বিশ্বাস করি তাকে মন উজাড় করে বিশ্বাস করি, আর কোন রকম একটু যদি ভেজাল হয় তাকে আমরা প্রচুর পরিমাণ ঘৃণা করি এবং এমনভাবে ঘৃণা করি যে আশেপাশের মানুষগুলা আমাদেরকে নিয়ে লীলা খেলা করে, আমাদেরকে নিয়ে নাটক করে। আমি বুঝলাম নিহন ভাই একটা সমিতি করেছে, সেটা বেশিরভাগই গোপন রাখছে, তেমন একটা ফুটাস করে নাই বা তেমন একটা ঢাকঢোল বাজাই তিনি করে নাই। তিনি গোপনে গোপনে যাদের সাথে তার ভালো সম্পর্ক বা যারা তাদেরকে বিশ্বাস করে বা নিহন ভাইয়ের প্রতি আস্থা রাখছে, তারাই কিন্তু লাভের আশাই এই জায়গাগুলোর মধ্যে বিনিয়োগ করছে। এখন একটা সময় থাকে, একটা নির্ধারিত সময় যখন পার হয়ে গেছে, ঠিক তখন নিহন ভাই টাকা দিতে ব্যর্থ অথবা টাকা দিচ্ছে না অথবা কোথাও বিনিয়োগ করছে, বিনিয়োগের টাকাটা আসতেছে না, তো সেই কারণে তিনি টাকাটা দিতেছে না। এখন বিদ্রোহী পার্টি বলতে আমি বুঝি না। মনে করেন আমি নিহনের কাছে টাকা পাও না, আমার টাকাটা আমি চাইতেছি, ভাই আমার টাকাটা আমাকে দিয়ে দাও, আমার তিন বছরের মেয়াদ শেষ, লাভ দিলে দাও না দিলে নাই, কিন্তু আমার টাকাটা আমার দিয়ে দাও। এখন নিয়ন দিতে ব্যর্থ বা নিয়ন চাইতেছে সিরিয়াল বাই সিরিয়ালে দিবে অথবা আজকে বলে কালকে দিবে, এরকম একটা নাটক করতেছে, কিন্তু আমরা সেটা মানতেছি না, আমরা সেটা মানব না। এটা হচ্ছে আমাদের কথা। আর যারা বেশি বিনিয়োগ করছে আর যাদের টাকাটা বেশি প্রয়োজন, যারা নিহনের সাথে একান্তিতভাবে যোগাযোগ করতে চাইতেছে, পাইতেছে না, অফিস তার রেসপন্স দিচ্ছে না, অফিস কল রিসিভ করতেছে না, সেখান থেকেই কিন্তু তারা মানববন্ধন করে, তারা সংবাদ সম্মেলন করে। এখন এইখানে আমি আব্দুল আজিম মিনাল মাহমুদ, সাইফুল রাজীব, বিন মিশাল, আরও অন্যান্য যারা আছে, তারা যদি বলে যে ভাই আপনারা মিটিং করিয়েন না, আপনারা মিছিল করিয়েন না, আপনারা সংবাদ সম্মেলন করিয়েন না, তাহলে দেখা যাইব কি জানেন, কিছু মানুষ আবার এটা বলবে যে আপনারা তো একই সুতার মানুষ, মানে একই জায়গার মানুষ, একই গ্রুপের মানুষ, এজন্য আপনি নিষেধ করতেছেন। তো সেখান থেকে সাইফুল রাজীব সাইফুল রাজীবের জায়গায় রাইট, মিনাল ভাই মিনাল ভাইয়ের জায়গায় রাইট, বিন মিশাল ভাই বিন মিশাল জায়গায় রাইট। এখন এখানে অন্যায় করতেছে সাইফুল রাজীব নাকি মিনাল মাহমুদ নাকি বিন মিশাল, এইটা প্রমাণ করবে কি আব্দুল হালিম নিহন। কিভাবে করবে? আব্দুল হালিম নিহনের চারশো কতজন সদস্য পরিবার, এটাকে তিনি কিভাবে মেনটেন করবে এবং তাদেরকে নিয়ে কিভাবে বসবে, বসিয়ে এটার একটা সমাধান দিবে, এটা হচ্ছে দায়িত্ব নিহন ভাইয়ের। আর আমরা যারা নিউজ করতেছি, কথা বলতেছি, আমরা কার জন্য কথা বলতেছি? একজন প্রবাসী বিপদে পড়েছে, একজন প্রবাসী দুঃসময়, আমরা তার পাশে থাকতে চাই। আব্দুল হালিম নিহন আমাকে দুই টাকাও দিবে না, সাইফুল রাজীব ভাইও আমাকে দুই টাকা দিবে না, আর যিনি সমিতি করছে তিনিও আমাকে দুই টাকা দিবে না, কিন্তু তিনি ক্ষতিগ্রস্ত হয়েছে, তিনি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর বিশেষ করে এই সমস্ত জিনিসগুলাই একসময় মানুষের সম্মান ইজ্জত কেড়ে নেয়। আর টাকার কথা বললে, টাকা দেখলে ওই যে কথা আছে না, হিন্দুদের ভগবান মূর্তি, সেটাও হা করে টাকার জন্য। তো নিহন ভাই, আমি বিশ্বাস করি অতি শীঘ্রই উনি লাইভে যে কথাগুলা বলছে, এটা কোনো সমাধান না, এটা কোনো সমাধান না। উনি যদি ওনার অ্যাটিটিউড দেখায়, তাহলে প্রবাসীরা তার প্রতি যে আস্থা ভালোবাসা, সেটা কিন্তু তিনি হারিয়ে ফেলবে। তিনি কন্টিনিউ লাইভ করে এটা বুঝাইবে, ওইটা বুঝাবে, এটা বুঝাবে, এত বোঝাবুঝির দরকার নাই। জাস্ট যারা গাড়িতে বিনিয়োগ করে নাই, যারা ফানিতে বিনিয়োগ করে নাই, যারা সঞ্চয় করেছে, তাদের টাকাগুলা সম্পূর্ণভাবে একটা তারিখ দিয়ে, একটা ডেট দিয়ে, একটা চেকের মাধ্যমে, একটা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তাদের টাকাটা দিয়ে, যেই দিন যে মানুষটাকে তার টাকা দেওয়া হচ্ছে সেই দিন ছোট্ট একটা ভিডিও ক্লিপ আপনি আমার সাথে এই সমিতিতে ছিলেন, এত নম্বর সদস্য, আপনার টাকাটা দিলাম, বুঝি পাইছেন, ওকে, শেষ, ঝামেলা শেষ। আর এই বিষয়ে অনেক মানুষ অনেক রকম মন্তব্য করবে, কেউ সাইফুল রাজীবকে ধুয়ে দিবে, কেউ মিনাল ভাইকে ধুয়ে দিবে, কেউ বিন মিশালকে ধুয়ে দিবে, কেউ নিহনকে ধুয়ে দিবে, কেউ আমাকে ধুয়ে দিবে, কেউ আপনাকে ধুয়ে দিবে। এগুলা হবে, কারণ আমরা জাতে বাঙালি, আমরা এগুলা করার অভ্যাস রাখি, আমাদের এগুলা করার অভ্যাস আছে, আমাদের এগুলা নিয়ে তালি বাজাইতে খুব ভালো লাগে। তো যদি আমার কথাগুলা আপনাদের ভালো লাগে অবশ্যই সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এবং মিনাল ভাই, আব্দুল হালিম নিহন, সাইফুল রাজীব, বিন মিশাল, আমি সবাইকে বলবো, আমরা সবাই সবার জায়গা থেকে একটা কথাই বলবো, যত দ্রুত এই বিষয় সমস্যাটা সমাধান করা যায় এবং ভুক্তভোগী যারা তারা যেন তাদের ন্যায্য টাকাটা হাতে পেয়ে যায়, এই ব্যবস্থাটা যেন বাংলাদেশ সরকার এবং যারা আমরা প্রবাসীরা আছি এবং মন্ত্রণালয় আছে, এই বিষয়টা যেন দ্রুত সমাধান হয়ে যায়। তবে একটা কথা সত্য, নিহন ভাইয়ের সাথে অনেক মানুষ সমিতি করছে, অনেকের টাকা জমা আছে, অনেকে টাকা পায় নাই, অনেকের টাকা দিবে বলছে দেয় নাই, এটা কিন্তু সত্য, এটা একদম মিথ্যা না। তো যাই হোক, আমি এই বিষয়ে আর কথা বলতে চাই না। সবাই ভালো থাকুন। মাহে রমজানের শুভেচ্ছা এবং ভালোবাসা রইল সকল প্রবাসীর প্রতি। আল্লাহ হাফেজ।